এক বনে এক বড় বাঘ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলতে খেলতে সে বাঘের নাকের ভেতর ঢুকে গেল। সাথে সাথে বাঘের ঘুম ভেঙে গেল। বাঘ খুব রেগে গেল।
আহ, অসহ্য।
তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেলল। এরপর বাঘ বলল,
আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস, আমি এখনই তোকে মেরে ফেলব।
ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না। একদিন আমি আপনার উপকারও করতে পারি।
এই কথা শুনে বাঘটি হাসতে হাসতে বলল,
তুই এত ফসকে জীব, তুই আমার কি উপকার করবি?
এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। বাঘটি এক শিকারির জালে আটকা পড়ল। তাই সে অনেক জোরে জোরে গর্জন করতে লাগলো। গর্জন শুনে ইঁদুর ভাবল,
নিশ্চয়ই বাঘটা কোনো বিপদে পড়েছে।
তাই সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল বাঘটি একটা ফাঁদে আটকে পড়েছে। সে বাঘকে বলল,
মহারাজ, আপনি ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি।
এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল। আর সাথে সাথে বাঘ মুক্তি পেল। মুক্তি পেয়ে বাঘটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল,
ছোটরাও অনেক বড় উপকার করতে পারে।
এরপর বাঘ আর ইঁদুর দুজনে খুব বন্ধুত্ব হলো।